দেখছেন প্রিয় বন্ধুরা, এই দেখছেন এটা এই যে এখানে বানানো হয়, বানানি বানায়া তারপরে স্টকে রাখে। তো দেখতেছেন এখান থেকে তারপরে ওই যে উপরে উঠছে, ওই যে গাড়িতে লোড দিতেছে। তো আমি যাব হচ্ছে সামনে। এই দেখেন রাস্তাটা হচ্ছে বন্ধ, কারণ এটা হচ্ছে রাস্তার মাঝখানে। তো আমি কিন্তু বসে আছি, ওই যে ওর জন্য আমি যাইতে পারতেছি না, রাস্তা ক্লিয়ার নাই। তো দেখছেন ওই যে ওখানে উপরে গাড়ি দাঁড়ানো আছে, ওই জায়গায় হচ্ছে আপনার এই গার্ডারটা নিয়ে লোড দেবে। তারপরে এই এই গাড়ি দিয়ে মাল ওই ব্রিজের উপর দিয়ে প্রায় দুই আড়াই কিলো তিন কিলোর মতো জায়গা সে যাবে ওইটার উপর দিয়েই, ঠিক আছে। এই যে লোড দিতেছে, এই জন্য আমি যাইতে পারতেছি না, এই যে দাঁড়ায় রয়েছি। হ্যাঁ, এই যে এটা বানায় হচ্ছে এই জায়গায়, এই যে দেখতেছেন, এই যে এখানে বানায়, এই যে স্টকে স্টকে মাল রাখা আছে। এই যে এই যে এখন রাস্তাটা ফাঁকা হয়েছে, এখন আমি সামনে যাব, দেখি ট্রাই করে যাওয়া যায় কিনা।